আসসালামু আলাইকুম। গতকালকে আমার কাছে একটা পেশেন্ট এসেছে, ওনার মাত্র একদিনের সর্দি, নাক থেকে পানি পড়ছে। সেটার জন্য উনি ফার্মেসিতে গিয়েছেন। ফার্মেসিতে কেমিস্ট দেখে, মানে গ্রাম্য পল্লী চিকিৎসক কিংবা গ্রামের ফার্মেসির ডাক্তার যাই বলেন না কেন, তো উনি গ্রাম থেকে এসেছেন। উনি গ্রামের ওই আপনার কেমিস্টের কাছে গিয়েছেন ফার্মেসিতে। যাওয়ার পরে ওনাকে একটা স্টেরয়েড জাতীয় ওষুধ দেওয়া হয়েছে। এই স্টেরয়েড জাতীয় ওষুধটা খেয়ে রুগী মোটামুটি বেশ ভালো ফিল করছেন। তো যখনই দেখা যায় যে কোনো একটা ঔষধ খেয়ে কেউ ভালো ফিল করে, দুঃখজনক হলো এটাই বাস্তবতা যে সে এই ওষুধটা অন্য একজনকে অ্যাডভাইস করে। তো স্বাভাবিকভাবেই এই রুগীটা যখন ভালো ফিল করে তখন সে অন্য রুগীকে এই ওষুধটার ব্যাপারে অ্যাডভাইস করবে। তাতে করে কী হচ্ছে যে একটা মানুষ নিজের অজান্তেই এমন একটা ওষুধ খাচ্ছে যে ওষুধটা লং টাইম খেলে তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই অনেক বেশি থাকে। সো আমি যেটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনার কোনো শারীরিক সমস্যার জন্য আপনি চেষ্টা করবেন কমপক্ষে একজন এমবিবিএস ডাক্তার দেখানো। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনি কাছাকাছি একজন স্পেশালিস্ট ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন এবং ডাক্তার দেখিয়ে পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ফার্মেসিতে আপনি ওষুধ কিনতে যাবেন ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো ধরনের স্টেরয়েড জাতীয় ওষুধ খাবেন না, কারণ এগুলো আপনার শরীরের জন্য ভীষণ রকম ক্ষতিকারক হতে পারে। তো আশা করি আমার পরামর্শটা আপনার কাজে লাগবে। যদি পরামর্শ উপকারী মনে হয় তাহলে দয়া করে জিনিসটা শেয়ার করে অন্যকে জানাতে হেল্প করবেন। আসসালামু আলাইকুম।